আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আমি রাসেল মাহমুদ চলে আসলাম Mahadi Fashion থেকে।
নুডলস খাও।
আজকে আপনাদের কারিজমা সুইস কটনের আরও চারটা design, চারটা কালার, প্রতিটা ড্রেস নতুন, প্রতিটা ড্রেস ইউনিক।
আচ্ছা ঠিক আছে বাবা, খাও, বেশি করে খাও আপু। হ্যাঁ তুমি,
তার আগে বলতে চাই, আমাদের ইউটিউব চ্যানেলটি এখনও যারা সাবস্ক্রাইব করেননি, আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি অল করে রাখুন, প্রতিদিনের নিত্য নতুন থ্রি পিসের আপডেট পেয়ে যাবেন।
আচ্ছা যাও। হ্যাঁ ঠিক আছে, আমি কাজ শেষ করে এসে পড়বো। ওকে,
ভিউয়ার্স, ফার্স্ট অফ অল এটা হচ্ছে একদম অনেকটা ডিপ অ্যাশের মধ্যে। এই হচ্ছে জামার যে নেকে ডিজাইনটা, জামার নেকে ডিজাইনটা ওয়াও।
দেখি। আচ্ছা,
ফুল বডিটা পেয়ে যাচ্ছেন হচ্ছে ডিজিটাল প্রিন্টের মধ্যে।
ওকে ওকে, ঠিক আছে,
এই হচ্ছে জামার ফুল বডিটা, জামার ফুল বডিটা একদম ডিফারেন্ট, খুবই চমৎকার একটি design. ডিজাইনগুলো হচ্ছে একদম নতুন ডিজাইনের মধ্যে পেয়ে যাচ্ছেন।
ঠিক আছে,
এটা হচ্ছে জামার যে নিচের প্যানেলটা, নিচের প্যানেলটা ওয়াও, খুবই সুন্দর।
আল্লাহ হাফেজ।
আচ্ছা, জামার ব্যাক পোর্শনটা আপনাদেরকে একটু দেখে দাও। হ্যাঁ ভিউয়ার্স, এটা হচ্ছে জামার ব্যাক পোর্শনটা, খুবই সুন্দর, খুবই চমৎকার একটি design. এই হচ্ছে জামার যে নিচের প্যানেলটা, নিচের প্যানেলটাও খুবই সোবার। একদম যে নিচের অংশটা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে স্লিভসের জন্য থাকবে। আমাদের প্রতিটা ড্রেসে কারিজমা ব্র্যান্ডিং করা থাকবে। হ্যাঁ, আপুদের সালোয়ার ওড়নাটা একটু দেখিয়ে দাও। আমাদের প্রতিটা ড্রেসের সালোয়ারগুলো সলিড এক কালার পেয়ে যাবেন। সালোয়ার কাপড় কোয়ালিটি আলহামদুলিল্লাহ খুবই ভালো মানের পেয়ে যাবেন। আমি আপনাদেরকে ওড়নাটা একটু দেখিয়ে দিচ্ছি। আমাদের ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া থাকবে। আমরা সারা বাংলাদেশে ক্যাশ অন ডেলিভারিতে হোম সার্ভিস করে থাকি। ঢাকার জন্য 80 টাকা ডেলিভারি চার্জ, ঢাকার বাইরে 150 টাকা ডেলিভারি চার্জ। হ্যাঁ ভিউয়ার্স, এই হচ্ছে ওড়নাটা। ওড়নাগুলো খুবই সোবার, খুবই সুন্দর, খুবই চমৎকার একটি ওড়না পেয়ে যাচ্ছেন। আমাদের প্রতিটা ড্রেসের সাইজগুলো আমি একটু মেনশন করে দিচ্ছি। আমাদের প্রতিটা ড্রেসের জামার জন্য 3 গজ পাবেন, পাজামা 2.75 গজ, ওড়নাগুলো 5.5 হাতের। ইভেন ওড়নাগুলো অনেক চওড়া, অনেক বড় ওড়নার মধ্যে পেয়ে যাবেন। আমি প্রাইসটা মেনশন করে দিচ্ছি। প্রাইসটা পেয়ে যাচ্ছেন মাত্র 1050 টাকা। 1050 টাকা আপনারা পাকিস্তানি কারিজমা ব্র্যান্ডের এই সুন্দর ড্রেসটি পেয়ে যাচ্ছেন। অর্ডার কনফার্ম করতে আপনার নাম, ফোন নাম্বার, ফুল অ্যাড্রেসটি আমাদের ইমো হোয়াটসঅ্যাপ নাম্বারে ইনবক্স করে দিবেন। ভিউয়ার্স, এটা হচ্ছে একদম ডিপ ম্যাজেন্টার মধ্যে, খুবই ডিফারেন্ট, খুবই সোবার, খুবই চমৎকার একটি design. এই হচ্ছে জামার যে নেকি ডিজাইনটা, ফুল বডিটা থাকবে ডিজিটাল প্রিন্টের মধ্যে, খুবই চমৎকার, খুবই সুন্দর একটি design. এই হচ্ছে জামার ফুল বডিটা। এই হচ্ছে জামার যে নিচের প্যানেলটা, ফুল বডিটা থাকবে ডিজিটাল প্রিন্টের মধ্যে। কাপড়গুলো 100% প্রিমিয়াম কোয়ালিটি সুতির মধ্যে পেয়ে যাবেন। এই গরমের মধ্যে এই 100% সুতি এই কাপড়গুলো পরে খুবই আরাম হবে। আপনাদেরকে একটু ব্যাক পোর্শনটা দেখিয়ে দাও জামার। হ্যাঁ ভিউয়ার্স, এটা হচ্ছে জামার ব্যাক পোর্শনের ডিজাইনটা খুবই চমৎকার, একদম ডিফারেন্ট। প্রিন্টগুলো একদম ডিজিটাল প্রিন্টের মধ্যে থাকবে, খুবই নিখুঁত।
খুবই সুন্দর একটি design পেয়ে যাচ্ছেন ব্যাক পোর্শনের। এই হচ্ছে ব্যাক পোর্শনের যে নিচের প্যানেলটা কালারফুল থাকবে। কাপড়গুলো আমি আবার মেনশন করে দিচ্ছি, কাপড়গুলো 100% প্রিমিয়াম কোয়ালিটি সুতির মধ্যে ইনশাল্লাহ পেয়ে যাবেন। আমাদের প্রতিটা ড্রেসের স্লিভসের জন্য এক্সট্রা কাপড় দেওয়া থাকবে, ঠিক কোয়ার্টার ফুল স্লিভ যেভাবে ইচ্ছে করে নিতে পারবেন। আমাদের প্রতিটা ড্রেসে Charizma swiss cotton branding করা থাকবে। হ্যাঁ, এগুলো হচ্ছে অরিজিনাল পাকিস্তানি কারিজমা ব্র্যান্ডের সুইস কটন। আমাদের প্রতিটা ড্রেসের সালোয়ারগুলো সলিড এক কালার পেয়ে যাবেন। কাপড় কোয়ালিটি আলহামদুলিল্লাহ খুবই ভালো মানের পেয়ে যাবেন। আমাদের কাছ থেকে আপনারা ঢাকা এবং ঢাকার বাহিরের বোনেরা এই প্রোডাক্টগুলো ক্যাশ অন ডেলিভারিতে হোম পারচেস করতে পারবেন। এই হচ্ছে ওড়নাটা, ওড়নাগুলো খুবই চমৎকার, খুবই সুন্দর। হ্যাঁ, আমি আবার মেনশন করে দিই একটু, আমাদের প্রতিটা ড্রেসের জামার জন্য 3 গজ থাকবে, পাজামা 2.75 গজ, ওড়নাগুলো 5.5 হাতের, ইভেন ওড়নাগুলো অনেক চওড়া, অনেক বড় ওড়নার মধ্যেই পেয়ে যাবেন। খুব দ্রুত যাদের যাদের ভালো লাগবে আপনারা খুব দ্রুত স্ক্রিনশট দিয়ে ইনবক্স করে ফেলবেন। প্রাইসটা পেয়ে যাচ্ছেন মাত্র 1050 টাকা। 1050 টাকায় আপনারা পাকিস্তানি কারিজমা ব্র্যান্ডের এই সুন্দর ড্রেসটি পেয়ে যাচ্ছেন। আচ্ছা, ব্ল্যাকের মধ্যে আপনাদের একটু দেখিয়ে দাও। আসলে আমাদের পেজে এই ড্রেসগুলো 100% সুতির মধ্যে ইনশাল্লাহ পেয়ে যাবেন। কাপড় কোয়ালিটি খুব ভালো মানের পাবেন। এই জন্য আমি বলে দিচ্ছি যে আমাদের কাছ থেকে আপনারা ক্যাশ অন ডেলিভারিতে এই প্রোডাক্টগুলো পারচেস করতে পারবেন। আপনারা চাইলে আমাদের ডেলিভারি ম্যান থেকে যাচাই বাছাই করে এই প্রোডাক্টগুলো নিতে পারবেন। ভিউয়ার্স, এই হচ্ছে জামার ফুল বডিটা, একদম ডিজিটাল প্রিন্টের মধ্যে খুবই সুন্দর একটি design. এই হচ্ছে জামার নেকটা, ফুল বডিটা। এই হচ্ছে জামার যে নিচের প্যানেলটা, কালারগুলো 100% প্রিমিয়াম ডিজিটাল প্রিন্টের মধ্যে, কাপড়গুলো 100% প্রিমিয়াম কোয়ালিটি সুতির মধ্যে থাকবে। জামার ব্যাক পোর্শনটা আমাদের একটু দেখে দাও। ভিউয়ার্স, এটা হচ্ছে জামার ব্যাক পোর্শনের ডিজাইনটা, আমি একটু ক্লোজলি দেখিয়ে দিই। খুবই চমৎকার, খুবই ডিফারেন্ট, একদম সুতির মধ্যেই পেয়ে যাবেন। হ্যাঁ, এই গরমের মধ্যে এগুলো পরে খুব আরাম হবে। এটা হচ্ছে জামার ব্যাক পোর্শনটা, ব্যাক পোর্শনের নিচের প্যানেলটা খুবই চমৎকার ডিজিটাল প্রিন্টের মধ্যে পেয়ে যাচ্ছেন। একদম যে নিচের অংশটা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে স্লিভসের জন্য থাকবে। আমাদের প্রতিটা ড্রেসে কারিজমা ব্র্যান্ডিং করা থাকবে। হ্যাঁ, আমাদের প্রতিটা ড্রেসের সালোয়ারগুলো সলিড এক কালার পেয়ে যাবেন। আর কাপড় কোয়ালিটি আলহামদুলিল্লাহ খুব ভালো মানের পাবেন। আমি আবারও মেনশন করে দিচ্ছি, আমাদের ডেলিভারি ম্যান থেকে আপনারা প্রোডাক্টগুলো যাচাই বাছাই করে নিতে পারবেন, কোনো সমস্যা নেই। খুবই ভালো মানের কাপড়ের মধ্যে এই ড্রেসগুলো পেয়ে যাবেন। হ্যাঁ ভিউয়ার্স, এই হচ্ছে ওড়নাটা, ওড়নাগুলো ওয়াও, খুব চমৎকার, খুবই সুন্দর ওড়না, খুবই বড় ওড়না পেয়ে যাবেন।
খুব বড় ওড়না পেয়ে যাবেন। আমি এই যে বলে দিলাম, যারা অনেকে আছেন নামাজি ওড়না ছাড়া পড়তে পারেন না, আমি বসে আপনাদেরকে বলবো এগুলো হচ্ছে নামাজি ওড়না হবে। আর আমাদের প্রতিটা ড্রেসের সাইজগুলো বিগ সাইজ থাকবে, জামা 3 গজ, পাজামা 2.75 গজ, ওড়নাগুলো 5.5 হাতের। ইভেন ওড়নাগুলো অনেক চওড়া, অনেক বড় ওড়নার মধ্যে পেয়ে যাবেন। আপনারা খুব দ্রুত স্ক্রিনশট দিয়ে ইনবক্স করে ফেলুন।
আচ্ছা, আপনি কত দিতে চাচ্ছেন? আপনি আপনারটা বলেন।
আচ্ছা, পেস্ট কালারটা একটু দেখে দাও। হ্যাঁ ভিউয়ার্স, এটা হচ্ছে পেস্ট লাস্ট ওয়ান, এটা হচ্ছে পেস্ট কালারের মধ্যে,
আমারটা তো আমি বলছি ভাই, আমারটা তো আপনার নিয়ে হচ্ছে না। তাহলে কতটুকু কম হলে আপনার হয়?
এটা হচ্ছে পেস্ট কালার কম্বিনেশনের মধ্যে খুবই সুন্দর।
আমি তো শুনতে পাই না।
এই হচ্ছে জামার যে নেকি ডিজাইনটা, এই হচ্ছে জামার ফুল বডিটা, এটা হচ্ছে জামার নিচের প্যানেলটা, নিচের প্যানেলটা খুবই সুন্দর।
চেষ্টা করবো। হ্যাঁ, অরিজিনালটা চান আবার 1500 টাকা দিয়ে? না, আমার জিনিস আমি বলবো,
এগুলো 100% সুতির মধ্যেই পেয়ে যাবেন।
ঠিক আছে? ওই যে বলছি 4.5।
জামার ব্যাক পোর্শনটা আপনাদের একটু দেখে দাও
একটা মালের ট্যাক্স দিতে হয় 1000 টাকা, 1100 টাকা ট্যাক্স দিতে হয় একটা মালের।
ভিউয়ার্স। এই হচ্ছে জামার ব্যাক পোর্শনের ডিজাইনটা, খুবই চমৎকার, খুবই সুন্দর একটি design পেয়ে যাচ্ছেন। আর একদম যে নিচের অংশটা দেখতে পাচ্ছেন ওটা হচ্ছে স্লিপসের জন্য থাকবে।
অরিজিনাল না কপি এই সেই কয়ে।
আমাদের প্রতিটা ড্রেসের সালোয়ারগুলো সলিড এক কালার পেয়ে যাবেন। আমি সালোয়ার কাপড়টা একটু দেখিয়ে দিচ্ছি। আমাদের প্রতিটা ড্রেসের কাপড় কোয়ালিটি আলহামদুলিল্লাহ ইনশাল্লাহ খুব ভালো মানের পেয়ে যাবেন, এতটুকু গ্যারান্টি দিয়ে বোনদেরকে বলতে পারতেছি। অন্যটা একদম ডিফারেন্ট, অন্যটা ডিফারেন্ট একটা কন্ট্রাস্ট, খুবই ডিফারেন্ট লাগবে ড্রেস করলে, খুবই চমৎকার লাগবে। হ্যাঁ, এই হচ্ছে ওড়নাটা, খুবই সুন্দর। ওড়নার দুপাশে আপনারা আঁচল পেয়ে যাচ্ছেন, ওড়নার দুপাশটায় এই সেম আঁচলটা পেয়ে যাচ্ছেন। আর যাদের যাদের ভালো লাগবে আপনারা খুব দ্রুত স্ক্রিনশট দিয়ে ইনবক্স করে ফেলবেন। প্রাইসটা আবার মেনশন করে দিচ্ছি, প্রাইসটা পেয়ে যাচ্ছেন 1050 টাকা। 1050 টাকায় আপনারা অরিজিনাল পাকিস্তানি কারিজমা ব্র্যান্ডের সুইস কটনের এই ড্রেসটি পেয়ে যাচ্ছেন। আজ এই পর্যন্তই, নতুন কোনো ভিডিওতে দেখা হবে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।